يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
খালেদা জিয়ার ৮০তম জন্মদিনে নগর বিএনপির দোয়া মাহফিল। ১৫ আগস্ট ২০২৫। খালেদা জিয়ার ৮০তম জন্মদিনে নগর বিএনপির দোয়া মাহফিল।
مولانا محمد اللهم صل على سيدنا مولانا।
তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে চট্টগ্রাম নগর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
মানে কি বলবো, এটা অলৌকিক যে ৫ই আগস্টের পর যে এনভায়রনমেন্টটা আসছে আমাদের কাছে, যে এনভায়রনমেন্টের কারণে আজকে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন যে উদযাপন করতে পারছি, এটা লাখ লাখ শুকরিয়া। এটা আল্লাহর অশেষ মেহমান, অশেষ।
নির্বাচনকে না করানোর জন্য, পিছিয়ে দেওয়ার জন্য যারা পায়তারা করছে, আসলে তাদের নিজস্ব কোনো ভোটই নেই, তাদের নিজস্ব কোনো অস্তিত্ব নেই। তার কারণে তারা ভোটের ময়দানে যদি আসতে হয় তাদেরকে জনসমর্থন লাগবে, তাদের জনসম্প্রীতি থাকতে হবে। তারা 2-4 দিন কিছু কাজ করার পরে যে মানুষের সাথে মন জয় করার তেমন পরিবেশ তারা এখনো সৃষ্টি করতে পারে নাই।
আমরা এই জন্মদিনে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। ওনার সুস্থতা দিয়েই বাংলাদেশের 1800 মানুষের ভাগ্যের পরিবর্তন হবে ইনশাল্লাহ।
গণতন্ত্রের একটি দল, এটি গণতন্ত্রে বিশ্বাস করে এ দল এবং সুষ্ঠু নির্বাচন দাবি করে এবং সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা যা যা করার করে যাব। বিশেষ করে এদেশে মানুষ ভোটাধিকার যেভাবে হরণ করছে আওয়ামী লীগ সরকার।
দেখেছেন দীর্ঘ 17 বছর ফেসিবাদী সরকারের সময়ে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন সাংগঠনিকভাবে আমরা পালন করতে পারিনি। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দীর্ঘ 17 বছর তাহার জন্মদিনে দোয়া মাহফিল করেছে, আমরা দোয়া করেছি মহান আল্লাহ যাতে তাকে শারীরিকভাবে সুস্থতার সহিত তাহাকে বেঁচে রাখেন, হায়াত।
দিন কারাবরণ করে আমাদের নেত্রী দুঃশাসনের বিরুদ্ধে লড়ে গেছেন। এখন ওনার এই ফেসিবাদ সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে ওনার আন্দোলন সংগ্রাম চালিয়ে এই বাংলার মানুষকে নতুন একটি দেশ উপহার দেওয়ার জন্য আসলে চেষ্টা করে গেছেন। ওই জন্য আমরা সবাই মিলে ওনার জন্মবার্ষিকীতে দোয়া এবং মিলাদ মাহফিল করেছি। উনি যেন দীর্ঘায়ু লাভ করে, ওনার যেন সুস্বাস্থ্য থাকে, দীর্ঘদিন বেঁচে থেকে যেন আমাদের বাংলাদেশের মানুষের সহযোগিতা করতে পারে এবং কি ওনার কর্মকাণ্ড চালিয়ে যাওয়ার জন্য আমরা আশা ব্যক্ত করি।
শুক্রবার ১৫ আগস্ট বাদজুমা নগরের দলীয় কার্যালয় সংলগ্ন জামে মসজিদে আয়োজিত এই মাহফিল অনুষ্ঠিত হয়। এতে দেশনেত্রীর দ্রুত আরোগ্য, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও জনগণের মুক্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله.